নিষিদ্ধ মাদক সহ গ্রেপ্তার দুই যুবক। লালগোলার বলরামপুর গোডাউন মোড়ের কাছে ইটভাটার সামনে ঘটনাটি ঘটেছে। ধৃতদের নাম মুখলেশা রহমান এবং মোহাম্মদ কালিমুদ্দিন শেখ। পুলিশ সূত্রে জানা যায়, তাদের ওপর আইনসম্মতভাবে মামলা দায়ের করা হয়েছে এবং আদালতে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে 1 কেজি 355 গ্রাম হেরোইন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বুধবার লালগোলা থানার বলরামপুর গোডাউন মোড়ের ইটভাটার সামনে নিষিদ্ধ মাদকসহ গ্রেপ্তার দুই যুবক। ধৃত দুই যুবকের নাম মুখলেশুর রহমান, বাড়ি লালগোলা থানার নলডহরি এলাকায়, এবং মোহাম্মদ কলিমুদ্দিন শেখ, বাড়ি লালগোলা থানার নতুন গ্রাম এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, ইটভাটার কাছে ঘোরাঘুরি করলে আটক করা হয় তাদের। তল্লাশি চালালে তাদের কাছ থেকে 1 কেজি 355 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করা হয়। এই মাদকদ্রব্য হাতবদল করে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করেছিল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে ধৃতদের আদালতে তোলা হয়। ভগবানগোলার এসডিপিও বিমান হালদার জানান, লালগোলা এলাকায় হেরোইন পাচার বহুবার হওয়ায় এই কড়া পদক্ষেপ বজায় থাকবে।
লালগোলা থানা একটা রিমার্কেবল অ্যাচিভমেন্ট অ্যাটেন্ড করেছে। একটা সোর্স ইনফরমেশনের মাধ্যমে খবর পেয়ে একটা সাডেন নাকা চালানো হয় এবং গোডাউন মোড়ে এই মুকুলেশ্বর রহমান এবং কালিমুদ্দিন শেখ, যাদের বাড়ি যথাক্রমে নলডহরি এবং নতুন গ্রামে, এদেরকে ইন্টারসেপ্ট করা হয় এবং এদের পজেশন থেকে প্রায় 1355 গ্রাম হিরোইন সিজ করা হয়। এটা এদের অ্যাসোসিয়েটকে দিতে যাচ্ছে 1 কোটির ঊর্ধ্বে, 1 কোটিরও বেশি। এটা যা পাওয়া যাচ্ছে, এরা এদের অ্যাসোসিয়েটকে দিতে যাচ্ছিল এবং এটা হাত বদলে আলটিমেটলি বাংলাদেশে পাচার হয়। এমন নয় যে হঠাৎ করে মানে ইলিগাল অ্যাক্টিভিটি বেড়ে যাচ্ছে, এটা পুলিশের প্রোঅ্যাক্টিভ অ্যাক্টিভ এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটি বেড়ে যাচ্ছে, যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকদিন আমরা সংবাদপত্রের শিরোনামে দেখতে পাবেন যে আমরা কিছু না কিছু ধরছি। তো সবাই খুব চাপেই আছে। তো আমরা এটাই চাইবো যে এই এনফোর্সমেন্ট ড্রাইভ আগামী দিনেও চালিয়ে যাবো এবং হিরোইন কারবারিরা আপনারা সাবধান থাকুন, আমরা সব ধরনের অ্যাক্টিভিটি করবো আপনাদেরকে। এটা তো একদিনে হঠাৎ করে নির্মূল করা সম্ভব নয়, কিন্তু আমাদের কন্টিনিউয়াস যে ড্রাইভটা চলছে তার মাধ্যমে কন্টিনিউয়াস দেখছেন আপনারা যে আমরা ধরছি। তো এটা বলা যায় যে অ্যাক্টিভিটি কমছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার।
বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।